আমার মতো করে ছোট ছোট টিপসগুলো ফলো করে তৈরি করলে তোমরা ভাপা পিঠে পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। আর দেখুন পিঠেটা কতটা সুন্দর লাগছে দেখতে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নরম তুলতুলে ভাপা পিঠে। অনেকে বন্ধুরা আছে কি ভাপা পিঠে তৈরি করে অথবা পারফেক্ট তৈরি করতে পারে না, সমস্যার মধ্যে পড়ে যায়, পিঠে ভেঙে যায় বা তৈরি করতে পারে না, বা যারা একেবারে পিঠে বানানো নতুন তাদের জন্য একদম পারফেক্ট। আজকে আমার যদি ছোট ছোট টিপসগুলো যদি ফলো করে তৈরি করেন বন্ধুরা, পারফেক্ট তৈরি করে নিতে পারবেন। তো বানানো ভীষণই সহজ, খেতে কিন্তু দারুণ মজার হয় আর খুবই কম সময়ের মধ্যে বাড়ির পরিবারের জন্য তৈরি করে নিতে পারবেন। আজকে আমি খুব সহজভাবে বানিয়ে দেখাবো, যে কেউ একবার দেখলে চটজলদি করে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে বন্ধুরা চলে যাব রান্নার কাছে, রেসিপিটা শুরু করি। তো আজকে আমার পিঠেটা বানাবার জন্য মেন উপকরণ লাগছে চালের গুঁড়ো। তো আমি এখানে এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো, তবে শুকনো চালের গুঁড়োটাই এখানে নিতে হবে পিঠেটা তৈরি করার জন্য। তো আমি একটা বড় গামলা নিয়ে নিয়েছি, এই গামলার মধ্যে এক বাটি চালের গুঁড়োটা ঢেলে নেব। আর এই চালের গুঁড়োর মধ্যে দিয়ে দেবো আমি এখানে হাফ চামচ লবণ। লবণটা আমি চালের গুঁড়োর সঙ্গে ভালো করে একটুখানি মিশিয়ে নেব, যেন ভালো করে মিশিয়ে যায়। তো দেখুন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এভাবে করে হাতের মধ্যে নিতে হবে অল্প অল্প জল, আর এভাবে করে ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে, আর এভাবে করে মেখে নিতে হবে। একবারে বেশি জল দিতে যাবেন না, নাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে, পিঠেটা অতটা খেতে ভালো লাগবে না, আর পিঠেটাও কিন্তু পারফেক্ট তৈরি হবে না। এই দেখুন আমি অল্প করে দিচ্ছি আর এভাবে করে মেখে নিচ্ছি। তো বন্ধুরা পিঠে তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, এই ভাপা পিঠেটা আমার মতো করে টিপসগুলো ফলো করে বানাবেন, একদম পারফেক্ট বলছি বন্ধুরা, গ্যারেন্টি দিয়ে বাড়িতে তৈরি করে নিতে পারবেন খুবই সহজভাবে। তা আবারও বলছি বন্ধুরা, একবারে কিন্তু জলটা দেবেন না, অল্প অল্প জলটা দিয়ে মেখে নিতে হবে। আর সব থেকে এভাবে করে যদি দু হাত ধরে ঘষেন তাহলে সব থেকে কিন্তু ভালো হবে। এই দেখুন এভাবে করে ঘষে নিতে হবে, তাহলে একদম ঝুরঝুরে হয়ে যাবে। আর কিভাবে মেখেছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে মুঠি করবেন, এই দেখুন চাপ দিচ্ছি, দলা বেঁধে যাচ্ছে, ভেঙে যাচ্ছে না। এইভাবে করে হাতে চাপ দিব তো গুঁড়ো হয়ে যাচ্ছে। দেখুন এভাবে করে কিন্তু জল দিয়ে মেখে নিতে হবে, তবে কিন্তু পারফেক্ট তৈরি করতে পারবেন। তো একটা আমি বাটি নিয়েছি আর ছাঁকুনি নিয়েছি, এই ছাঁকুনি দিয়ে আমি চেলে নেব। আর তোমাদের কাছে যদি স্টিলের এই ছাঁকুনিগুলো না থাকে তো প্লাস্টিকের যে ছাঁকুনিগুলো থাকে ওগুলো তো কিন্তু ছেঁকে নিতে পারো।
এটা ছাকার কারণে বন্ধুরা এই যে ডেলা ডেলা হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু গুঁড়ো হয়ে যাবে, তাই এটা কাজটা কিন্তু অবশ্যই করে নিতে হবে। এইভাবে করে চালিয়ে নিতে হবে, তাহলে ডেলা ভাবটা থাকবে না আর। তো এইভাবে করে আমি সমস্ত আটাগুলো চেলে নেব। তো সব চালের গুঁড়োগুলোকে আমি চালিয়ে নিয়েছি। আর দেখুন চালার পরে একদম সুজি দানার মতো হয়ে গিয়েছে। দেখুন এভাবে করে কিন্তু করে নিতে হবে। চালার পরে দেখবেন সুজির দানার মতন হয়ে যাবে আর ঝরঝরে পুরো, দেখুন একটুকু ডেলা নাই। এভাবে তৈরি করে নিতে হবে পিঠার জন্য। পিঠে ভাপাবার জন্য আমি একটা ছোট হাঁড়ি নিয়েছি, আর হাঁড়ির মধ্যে কিছুটা পরিমাণে আমি জল নিয়েছি, আর নিয়েছি আমি সাদা সুতি কাপড়। আর এই পিঠাটা তৈরি করার জন্য সাদা সুতি কাপড়ই নিতে হবে, আর রঙিন কাপড় নিতে গেলে পিঠের গায়ে লেগে যেতে পারে রঙটা, তাই চেষ্টা করবেন সুতি কাপড় নেওয়ার জন্য। এবার আমি সুতি কাপড়টা দিয়ে হাঁড়ির মধ্যে দিয়ে ভালো করে আমি টাইট করে বেঁধে দিতে হবে, একদম টান টান করে বেঁধে দিতে হবে। তো বাঁধার জন্য আমি একটা দড়ি নিয়েছি, এই দড়িটা দিয়ে ভালো করে হাঁড়ির মুখটা বেঁধে দিতে হবে। তো দেখুন আমি হাঁড়িটা খুব সুন্দর করে বেঁধে নিয়েছি, টাইট করে বেঁধে নিতে হবে চারি সাইডটায়। আর এদিকে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার আমি বসিয়ে দিব উনুনের মধ্যে। আর একবার লো আছে করে জলটাকে আমি জাল করে ফুটে নিব। আর খুব জোরে আঁচ দিলে সাইডের কিন্তু কাপড়টা পুড়ে যেতে পারে, এটা লক্ষ্য করবেন। আর আজকের আমার পিঠাটা তৈরি করবার জন্য আমি একটা স্টিলের ছোট দেখে ডাবু নিয়েছি। এই ডাবুগুলো কিন্তু সবারই ঘরেই থাকে, আর এই ডাবুগুলো যদি না থাকে তাহলে স্টিলের ছোট ছোট বাটিগুলোতে তৈরি করে নিতে পারেন পিঠেটা। তো এই ডাবুর মধ্যে আমি সাদা তেল বা ঘি কিছু বেরাস করিনি, শুধু এভাবে করে ডাবুটা নিয়ে নিতে হবে। কিছুটা মিশ্রণ নিয়ে নিলাম চালের, এভাবে করে ছড়িয়ে দেব চারিপাশটায় ডাবুটার মধ্যে। আর দেখুন এখানে আমি গুড় নিয়েছি, গুড়টাকে ঝুরো ঝুরো করে নিয়েছি। গুড়টা এভাবে করে আমি ছড়িয়ে দেব। তোমরা যদি মিষ্টির পরিমাণটা বেশি খেতে চাও তাহলে বেশি দিতে পারেন, গুড়ের পরিমাণটা বাড়িয়ে। আর দিয়ে দিব সামান্য একটু নারকেল কুড়ানো। আর পিঠে মানে কিন্তু নারকেল কুড়ানো, নাহলে পিঠে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। আর দিয়ে দিব আমি কিশমিশ, পিঠেটা খেতে গেলে মুখে পড়লে ভালো লাগবে। তোমরা চাইলে এখানে নাও দিতে পারেন। আমি ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি কিশমিশটাকে। তা আবারও আমি দিয়ে দেবো চালের মিশ্রণটা অল্প করে দিয়ে এভাবে করে আলকো হাতে চেপে দিতে হবে, খুব বেশি জোরে চাপ দেওয়ানো যাবে না। আলকো হাতে এভাবে করে চেপে চেপে দিতে হবে আর সমান করে নিতে হবে ডাবুটার।
এ দেখুন আমি আলকো হাতে চেপে সমান করে নিয়েছি। আর এদিকে আমি জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি আর জলের ভাবটাও চলে এসেছে। এ পর্যায়ে পিঠেটা দিয়ে দেবো। আলকো হাতে এভাবে করে উল্টে দিতে হবে। একটুখানি এভাবে করে ট্যাপ করলে দেখুন কত সুন্দরভাবে পিঠেটা একদম উঠে আসলো। তো একইভাবে করে আর একটা পিঠে তৈরি করে নেব। দিয়ে দেবো গুড়। একটু পিঠেটা যদি বেশি গুড় দিতে গেলে খেতে বেশ ভালো লাগবে। আবার দিয়ে দেবো কুড়ানো নারকেল আর দিয়ে দেবো কিশমিশ। তো দিয়ে দিয়েছি। আবারও দিয়ে দেবো চালের গুঁড়োটা। আর হালকা হাতে এভাবে করে চেপে চেপে সেট করে নেব। খুব বেশি জোরে চাপ দিবেন না, এভাবে করে সমান করে চেপে দিতে হবে। তা হালকা হাতে এভাবে করে চেপে সেট করে নিয়েছি ডাবুর মধ্যে। তার একটা আমার তৈরি হয়ে গেল। একইভাবে করে একইভাবে করে আমি আর একটা পিঠে চেপে দেবো। এই দেখুন আলকো হাতে এভাবে করে পিঠেটাকে ছেপে দিতে হবে। এই দেখুন কত সুন্দরভাবে পিঠেটা তৈরি হয়ে গেল। তারও একটা আমি তৈরি করে নিয়েছি, একইভাবে করে দিয়ে দিব। এই দেখুন পিঠেটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল, একটুকু কিন্তু ভেঙে যায়নি। এবার ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আছে আমি তিন মিনিট জাল করে নিব। তিন মিনিট জাল করলে পিঠেটা একেবারে রেডি হয়ে যাবে। আর পিঠেটা যদি তোমরা বড় সাইজের তৈরি করতে চাও পাঁচ মিনিট জাল করে নিতে হবে বড় সাইজের পিঠে তৈরি করলে। আমি যেহেতু ছোট সাইজের পিঠেটা তৈরি করছি তিন মিনিট জাল করলে হয়ে যাবে। তো আমি পিঠেটাকে একদম লো আঁচে করে জাল করে নিয়েছি তিন মিনিট। তো দেখে নেব হয়েছে কি না। আর এই দেখুন বন্ধুরা পিঠেটা কত সুন্দরভাবে হয়েছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। এই দেখুন পিঠেটা এভাবে করে চাপ দিবেন, দেখবেন নরম তুলতুল করছে। এই দেখুন আর হাতের মধ্যে লেগে যাচ্ছে না, দেখুন আমি চাপ দিচ্ছি হাতের মধ্যে একটুকু লেগে যাচ্ছে না। আর উপরটা দেখুন একদম নরম তুলতুলে একদম সফট হয়ে গেছে। এভাবে করে হাত দিয়ে দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো পিঠেটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো খুন্তিটা দিয়ে এভাবে করে পিঠেটাকে তুলে নেব। এই দেখুন কতটা পারফেক্ট হয়েছে। তো একইভাবে করে আমি পিঠেগুলো তৈরি করে নেব। তো একইভাবে মধ্যে আমি ডাবুর মধ্যে দিয়ে দিব কিছুটা। এবার দিয়ে দিব গুড়।
গুড়টা ভালো করে এভাবে করে চারিপাশে দিতে হবে, একটু পরিমাণটা বেশি করে দেবেন, খেতে বেশ ভালো লাগবে। আর দিয়ে দিব কিছুটা পরিমাণে নারকেল কুড়ানো, আর দিয়ে দিব কিশমিশ। এবার দিয়ে দিব আমি চালের মিশ্রণটা, এভাবে করে সমান করে দিতে হবে। আর হালকা হাতে এভাবে করে চেপে চেপে দিতে হবে, খুব অতিরিক্ত চাপ দিবেন না, মানে হালকা করে চেপে চেপে এটাকে সেট করে নিতে হবে। তো দেখুন হালকা হাতে আমি চেপে সেট করে দিয়েছি। তো একইভাবে করে আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিব। আর দেখুন কত সুন্দরভাবে ছেড়ে আসলো ডাবুর মধ্যে, একটুকু ভেঙে যায়নি। এই দেখুন বন্ধুরা, ডাবু থেকে কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে বের হয়ে আসলো, একটুকু কিন্তু ফেটে যায়নি, কত সুন্দরভাবে হয়েছে। তো একইভাবে করে আমি তিন মিনিট জাল করে নেব মিডিয়াম আঁচে। যেহেতু আমি হাঁড়িটা ছোট, তার জন্য আমি তিনটে করে পিঠে তৈরি করছি একসঙ্গে। আর তোমরা যদি বড় হাঁড়িতে তৈরি করো বন্ধুরা, তাহলে কিন্তু অনেকটা পিঠে তৈরি করে নিতে পারবেন। এদিকে আমি তিন মিনিট জাল করে নিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন ভাপা পিঠেটা, একটুকু কিন্তু ফেটে যায়নি আর একটুকু কাঁচা নেই। দেখুন হাতের মধ্যে দিচ্ছি, একটুকু লেগে যাচ্ছে না, আর একদম নরম তুলতুলে সফট হয়ে গেছে পিঠেগুলো। তো পিঠেগুলো হয়ে গেছে, তুলে নেব। এই দেখুন বন্ধুরা কতটা পারফেক্ট হয়েছে এই ভাপা পিঠেগুলো। তো সবগুলো আমি ভাপা পিঠা তৈরি করে নিয়েছি। তৈরি করার পর দেখুন কতটা সুন্দর লাগছে, কতটা দুর্দান্ত আর লোভনীয় হয়েছে। দেখুন একটা পিঠেও কিন্তু ভেঙে যায়নি, সব পিঠেগুলো একদম গোটা গোটা রয়ে গেছে। কতটা দুর্দান্ত লাগছে বন্ধুরা দেখুন, কতটা পারফেক্ট হয়েছে পিঠেগুলো। একবার হলেও আমার মতো করে তৈরি করে দেখতে পারেন। এই দেখুন একটা পিঠে ভেঙে যায়নি, কতটা পারফেক্ট হয়েছে দেখে তো নিশ্চয় বুঝতে পারছেন। একটা আমি ভেঙেও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখুন বন্ধুরা কতটা পিঠেটা পারফেক্ট হয়েছে, মুখে দিলে মিলিয়ে যাবে, এতটা নরম তুলতুলে আর সফট।
এই দেখুন, বাচ্চা থেকে বয়স্কর সবাই খেতে পারবে, এত নরম তুলতুলে আর সফট। একবার তৈরি করলে বন্ধুরা বারবার খাওয়ার ইচ্ছে করবে, এতটাই মজা লাগে এই পিঠেটা খাওয়ার। আর একটা আমি পিঠে ভেঙে দেখাচ্ছি দেখুন, আর দেখে তো নিশ্চয় বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে। তো একবার হলো আমার মতো করে অবশ্যই এই শীতের দিনে বাড়িতে বানিয়ে বাড়ির সবাইকে খুশি করে খাওয়াতে পারবেন। তো একবার হলো বাড়িতে তৈরি করে দেখবেন আর খেয়ে কেমন লাগলো কমেন্ট করে বলবেন। তো বন্ধুরা ভাপা পিঠাটা খেয়ে বলছি কেমন হয়েছে। একদম তুলোর মতন নরম তুলতুলে হয়েছে বন্ধুরা, খেতে দারুণ লাগছে, অসাধারণ হয়েছে, বলার কিছুই নেই। বাড়িতে তোমরা তৈরি করে খেলে বিশ্বাসই করতে পারবেন না, একদম মুখে দিচ্ছি মিলিয়ে যাচ্ছে। তো বন্ধুরা বাড়িতে অবশ্যই আমার মতো করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন এই ভাপা পিঠাটা, দারুণ লাগবে খেতে আর সকলে কিন্তু দারুণ পছন্দ করবে। কম সময়ের মধ্যে ঝটপট এটা বানানো হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ লাগে। তো একবার হলো তৈরি করে দেখবেন। আর আজকের আমার ভাপা পিঠার রেসিপিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো আমার দেখতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।